সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজ কয়েক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলো সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
যা হোক, একদম লাল পরি, প্রিয় রং কি লাল নাকি?
ভাই হ্যাঁ, এটা লাল ভালো আছি।
প্রিয় রং লাল না।
হ্যাঁ।
আপু কি বিয়ে শাদী হয়েছে নাকি?
হ্যাঁ ভাই, বিয়ে হয়েছিল।
বিয়ে হয়েছে না। ছেলে সন্তান আছে?
হ্যাঁ, একটা মেয়ে আছে।
একটা মেয়ে আছে।
হ্যাঁ।
আচ্ছা, কতদিন ধরে স্বামীর সাথে থাকেন নাকি থাকেন না, কোনটা?
না, স্বামী নাই, তাকে না আসে করছি।
কতদিন ধরে থাকেন না?
2 বছর।
2 বছর ধরে স্বামী ছাড়া।
হ্যাঁ।
এখন কি আবার বিয়ে শাদী বসবেন?
মনের মতন যদি পাই যে আমাকে হেল্প করে পাশে দাঁড়ায়, এর সাথে বিয়ে শাদী বসবো।
মনের মতো যদি পান তাহলে বিয়ে শাদী বসবেন না।
হ্যাঁ, বিয়ে শাদী বসবো।
প্রথম বিয়ে কি প্রেম করে করছিলেন নাকি ফ্যামিলিগতভাবে দিয়েছিল?
না, ফ্যামিলির মতনই বিয়ে দিয়েছে।
আচ্ছা, বিয়েটা টিকলো না, কারণটা কি?
ভাই স্বামী ভালো না, সংসার করছিলাম ভাই, স্বামী নেশা কর, বাবা নেশা খা করে থাকে, আবার বিয়ে শাদী আর দুইটা করছি।
<laughs> কি খায় বাবা? খায় বাবা কোনটা রে কয়?
হ্যাঁ। বাবা বলতে পারে ভাই, বাবা খা খা পড়ে থাকে, মারপিট করে, অত্যাচার করে সংসার।
<laughs>
ভাই
এই সংসার নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ, সংসার নষ্ট হয়ে গেছে।
ছাড়াছাড়ি হয়েছে তো?
হ্যাঁ।
এখন কি আবার বিয়ে শাদী বসবেন?
আবার যদি পাই মনের মতো যদি বিয়ে শাদী বসবো।
মনের মতো যদি পান তাহলে বিয়ে বসবেন না?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে তো দীর্ঘদিন ধরে আপনি স্বামী ছাড়া।
হ্যাঁ ভাই।
আপনার পছন্দই পছন্দ নাকি আবার একটা ছেলে দেখে পছন্দ করলেন, আবার ফ্যামিলিগতভাবে চাপ আসলো এটা ভালো না, নাকি আপনি চয়েস করলে বাটো?
না না না, যে কথা মতো বলবো, যে আমাকে ভালো লাগবো, পছন্দ করবো, আমারও ভালো লাগতে হইব, পছন্দ করতে হইব, এর সাথে সম্পর্ক আমি করবো।
হ্যাঁ, জানাশোনার ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, স্বামী রাত্রে কয়টায় বাসায় আসলে আপনি খুশি হন?
ভাই স্বামী 9টা 10টা বাসায় এলে খুশি হই।
10টায়? এত তাড়াতাড়ি স্বামী নিয়ে ভালোবাসা?
হ্যাঁ। স্বামী স্বামী নিয়ে ভালোবাসা ভাই, ভালোবাসা তো বড় কথা না ভাই, মুখের আদর ভালোবাসা হচ্ছে অন্তর।
<laughs> মুখের আদর ভালোবাসা হলো সব।
হ্যাঁ।
আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে আপনার?
এমনিতে বাবা মা আছে, ভাই বোন আছে, সব দেশে।
সব দেশে। আপনি কি ঢাকা থাকেন?
হ্যাঁ, ঢাকা থাকি।
আচ্ছা, চাকরি টাকরি করেন নাকি?
না ভাই, সেলাই মেশিনে কাজ করি, যে পাই যাই পাই তাই করি।
সেলাই মেশিনে কাজ করেন।
হ্যাঁ।
আছে সেলাই মেশিন ঘরে?
ভাই আমার নাই ভাই, মানুষের দোকানে। যে হ্যাঁ, মানুষের দোকানে কাজ করি ভাই, যে বাইরে জানি ভালো লাগবো, তার পছন্দ লাগবো, তাই অন্য একটা ভালো বেশি মেশিন দিতে পারে, তার সাথে কথা মতো বলবো ভাই।
মানুষের দোকানে কাজ করেন। ও, যে মেশিন কিনে দেবে তার সাথে প্রেমে জড়াবেন।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
সে যদি ফট করে বলে যে আমাকে বিয়ে করতে হবে, কি করবেন?
বিয়ে সাথে বসবো, কথা মতো বলবো, আমাকে হেল্প।